আমাদের একজন স্বামীজি, তিনি এই দেশেতে আমেরিকায় বেদান্ত প্রচার করতে এসেছিলেন। তারপরে তিনি খবর পেলেন তার বোন, তখনকার দিনে তো ওই সন্তান প্রসব করতে গিয়ে মারা গেছে। বোনটিকে উনি খুব স্নেহ করতেন, ভালোবাসতেন। খুব মন খারাপ হলো আমাদের দেশে মেয়েরা মা হতে গিয়ে এরকম মারা যায়, এদেশে তো এত শুনি না, তাহলে এদের কি ব্যবস্থা? উনি তখন ওই নানা এখানকার হসপিটালগুলো দেখতে লাগলেন, দেখে দেখে নোট করতে লাগলেন, শিখতে লাগলেন। এরপরে Belur math এ গিয়ে বললেন, আমি ওদেশে বেদান্ত প্রচার করব না, এদেশে আমাদের মায়েদের জন্যে, যারা নতুন মা হবে, যারা মা হচ্ছেন, এইরকম এদেরকে রক্ষার জন্য আমি একটা হসপিটাল করব। স্বাভাবিকভাবে Belur math বলল, এই কাজটা আমরা কি করে করব, তো এটা আমাদের তো কাজ না। উনি বললেন, না, আমি এটাই করব, তোমরা পারমিশন দাও। উনি ধরে বসলেন, একেবারে নানান করে অনেক সব আলোচনা টালোচনা করে বলা হলো, দেখো তোমার তোমার এই যে গোমাত্মীর জন্য এটা আমরা পারমিশন দিচ্ছি বটে, কিন্তু একটাই কন্ডিশন, তুমি কখনো এটা ছেড়ে যেতে পারবে না। কিছুদিন করবার পর বললে, না আমার ভুল হয়ে গেছে, আর এটা করবো না, আমি আবার বিদেশে চলে যাব, ওসব হবে না, জীবনের শেষ দিন পর্যন্ত এই কাজটাই তোমাকে করতে হবে। এক, অন্য কোনো সাধু ব্রহ্মচারী দেবো না, কেন তারা মেয়েদের মধ্যে কাজ করতে হবে, মহিলারা আসবেন, সাধু ব্রহ্মচারীদের, তাদের যদি কোনো বিপদ হয়, অসুবিধে হয়, কেন ওরা তো একটা অন্য ভাও নিয়েছে, অন্য তারা মন্ত্র নিয়েছে, সুতরাং এ তোমাকেই করতে হবে। দয়ানন্দ ওই নাম ছিলেন, শুধু দয়ার একেবারে শরীর। উনি ওই তিনটি টিনের চালের ঘর আমরা শুনেছি যা নিয়ে শুরু করেছিলেন। ধীরে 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 সেটা বিশাল একটা হসপিটালে তৈরি হলো, যেটা আমাদের কলকাতা এখন রামকৃষ্ণ মিশনের শিশু কল্যাণ এবং আমাদের খুবই বিশাল একটা হসপিটাল, ট্রেনিং অমুক তমুক বিশাল হয়েছে। একবার শোনা যায় তাকে বলা হয়েছিল, যাক এটা খুব সুন্দর হয়ে গেছে, এটা চলছে, এটা আমরা অ্যাডাপ্ট করছি, আরো আরো হসপিটাল Ramakrishna mission করছি বিভিন্ন জায়গায়, তা তুমি এবারে Belur math এ এসে অন্য একটা ইয়ে গ্রহণ করো, অন্য একটা চার্জ। উনি বলেন, না, আমি কথা দিয়েছিলাম যে মৃত্যু পর্যন্ত এখানে থাকবো, আর আমি অন্য কোথাও যাব না। ওনাকে জেনারেল সেক্রেটারির পজিশন দেওয়ার কথা হয়েছিল, উনি বললেন, না আমি করবো না, আমি এখানেই থাকবো। আমি দয়ানন্দজিকে দেখেছি, খুব ধবধবে ফর্সা আর খুব আনন্দের। এখন কর্মের পরে যে ঈশ্বর লাভ করা যায় কর্ম করে, ওই দয়ানন্দজি প্রমাণ ছিলেন। আমরা প্রায় গিয়ে গিয়ে ওনাকে প্রণাম করতাম, চুপ করে থাকতেন। আমরা যখন দেখেছি তখন উনি হুইল চেয়ার বাউন্ড হয়ে গেছেন, তো মাঝে সাঝে একটু উঠে দাঁড়াতেন, হাঁটতেন, কেউ খুব বৃদ্ধ হয়ে গেছিলেন। কিন্তু একটা মানুষ সারা জীবন একটা আদর্শ নিয়ে করলেন কি না, মায়েরা যেন বেঁচে থাকে, সন্তান যেন বেঁচে থাকে।